পার্সপেক্টিভ মানে হইতেছে যে কোনো কিছু দৃষ্টিকোণ, মানে আপনি যখন কোনো কিছু ছোট থেকে বড় হিসেবে দেখতেছেন, ঠিক আছে? মনে করেন যে এই যে ফিগারটা আছে, হ্যাঁ, এই ফিগারটা আপনি মানে এরকমই তো একটা প্রিন্ট আউট ছবি পাবেন মেইন এক্সামে। তো আপনি কিভাবে বুঝবেন যে এই ফিগারের কোন অংশে পার্সপেক্টিভের ব্যাপারটা কাজ করতেছে? আপনি জাস্ট খেয়াল করবেন, দেখেন এই ফিগারের কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে যেটা হচ্ছে ছড়ানো থাকবে, হয় দাঁড়ানো বা বসা। কিভাবে বুঝবেন যে এই ফিগারের পার্সপেক্টিভ বা এই ফিগারের অঙ্গ প্রত্যঙ্গ ছড়ানো? তাহলে let's talk about this figure. Okay, দেখেন
আপনিও কিন্তু চাইলে আমাদের 1000 যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
এই যে পায়ের শেপটা আছে, দেখছেন? এই পায়ের শেপটা, আবার দেখেন এই পায়ের শেপটা, এই দুটা কিন্তু দুই মোডে আছে, দুটা ইন্ডিভিজুয়াল অ্যাঙ্গেল আছে, তাই না? এরকম বলেন তো, যদি আমরা একটা অ্যানালাইসিস করি এখানে, how it exactly it looks like. তো আমি যেটা অ্যানালাইসিস করি, ওয়েট সেকেন্ড, দেখেন আমি যদি সেটা অ্যানালাইসিস করি তাহলে কেমন হয় এক্স্যাক্টলি। এটা হচ্ছে ছড়ানো। তো আমাদের ফিগারটা হচ্ছে প্রথমে এরকম ছিল, পরে কিন্তু এটা আমরা কি আঁকলাম, স্কেলেটন এইভাবে হয়ে এইভাবে আসছে, তাই না? এইভাবে হয়ে এইভাবে আসছে, খেয়াল করেন এরকম কি না? দেন একটা পা এরকম চলে গেছে, আরেকটা হাতের শেপটা এরকম চলে গেছে, বুঝছেন সবাই? দেখেন এটা কিন্তু এরকমই আছে, এই দেখেন।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর
ড্রয়িং এক্সামের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
আমি জাস্ট এটা রেফারেন্সের জন্য দেখাইছি, ঠিক আছে? আপনারা কিন্তু এটা নিয়ে আবার পেঁচায় যায় না, এটা কিন্তু জাস্ট রেফারেন্সের জন্য দেখাইছি। তো আমাদের এখানে যেটা বুঝতে হবে যে what is exactly the perspective will be going through. দেখেন তো এই যে পাটা আছে, এই পাটা হচ্ছে আমাদের পার্সপেক্টিভ লাইন। কারণ কি এই পায়ের যে মুভমেন্টটা আছে এটা কিন্তু ছোট থেকে বড় হচ্ছে, ছোট থেকে বড়। বাংলা আমার ভালো লেখা আসে, ছোট থেকে বড়, ক্লোজলি দেখেন, ঠিক আছে? তো এই পাটা ছোট থেকে বড়, সবাই মেসেঞ্জারের ছবিটার দিকে খেয়াল করেন। দেন এই যে পাটা আছে এটা কিন্তু এই অংশটা ছোট দেখা যাচ্ছে, খেয়াল করেন। এই যে এই ফ্রন্ট পার্ট দেখেন, এটা ছোট দেখা যাচ্ছে না? Look at this part, এটা কিন্তু ছোট দেখা যাচ্ছে, তাই না? আর এই হাঁটু থেকে শুরু করে এই যে পাটা আছে কিন্তু বড় দেখা যাচ্ছে। তো এই যে ছোট বড় সাজানোর যে ব্যাপারটা আছে, এটা হচ্ছে মূলত আমি পার্সপেক্টিভ লাইন হিসেবে কল্পনা করবো বা দেখার বোঝার চেষ্টা করবো। মার্ক করে দিলাম, এই ছোট পার্ট সেম, এটা ছোট পার্ট, দেন এটাও ছোট পার্ট। সবাই বুঝতে পারছেন?
আপনি খুলনা ইউনিভার্সিটি চারুকলা ড্রয়িং + MCQ পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
তো যখন পরীক্ষার হলে আপনি প্রশ্ন পাবেন, আপনি এই পার্সপেক্টিভের ব্যাপারে অ্যানালাইসিস করবেন। তো পার্সপেক্টিভটা হচ্ছে মূলত কোনো কিছুর দৃষ্টিকোণ। কি বলে বলেন তো? কোনো কিছুর দৃষ্টিকোণ, দেখার ভঙ্গি, ঠিক আছে? তো আপনি যাই আঁকেন না কেন, এই পার্সপেক্টিভ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি এটা না ধরতে পারেন মেইন এক্সামে, তাহলে হবে জানেন কি, আপনার হাত পা ছোট বড় হয়ে যাবে। দেখবেন কি আমাদের যে গ্রুপটা আছে, ফেসবুক যে কমিউনিটিটা আছে, ওইখানে দেখবেন অনেক স্টুডেন্টরা আছে, তারা একে একে ছবি পোস্ট করতেছে। তাদের কিন্তু হয় মাথার সাইজ ছোট হয়, মাথা ছোট হয়, নাহলে পায়ের সাইজ বড় হয়ে যায়। তারপর কি হয়, এলিয়েনের মতো দেখা যায় ফিগার গুলোকে, এলিয়েন মনে হয়, তাই না? তারপর হচ্ছে রিয়েল লাইফের সাথে মিল পাওয়া যায় না। তো এখন প্রশ্ন হচ্ছে যে এগুলো কেন হয় বা এটা হওয়ার কারণটা কি, তাই না? আপনি তো এর আগে কখনো ড্রয়িং করেননি বা পেন্সিল ধরেননি, তো how would that even be possible? এটা কেন হয় exactly, what is the reason behind? আপনি যদি এরকম সিচুয়েশন ফেস করেন, এর মানে হইতেছে যে আপনার ফিগারে অ্যাকুরেসি আসতেছে না। এটা আমি জাস্ট ঝটপট কেটে দিলাম। আপনাকে এই জায়গাটায় বেশি করে ইমপ্রুভ করে কাজ করতে হবে। আপনি দেখবেন আমি আপনাদের দুটা তিনটা এক্সাম নিচ্ছি গ্রুপে, এক্সামে কিন্তু আমি ম্যাক্সিমাম কমনলি কিছু কথা বলতেছি, হয় পার্সপেক্টিভে ঝামেলা, আমি এখানেই আসি, হয় আপনাদের পার্সপেক্টিভে ঝামেলা, হ্যাঁ, হয় কম্পোজিশনে ঝামেলা, বা হয় আপনার অবজারভেশন ঠিক নেই। দেখবেন আমি ম্যাক্সিমাম এই সময় এই তিনটা কথা বলি, ঠিক আছে? এটা কেন বলি? এটা বলার কারণটা হইতেছে যে আপনি যখন সরি যে এগুলো কিন্তু করা যাবে না। আপনাদের ভিতর 75% স্টুডেন্টরা জানেন এইসব কারণে চান্স পায় না Dhaka UNIVERSITY-তে, বুঝতে পারছেন? Don't do it. আচ্ছা, তো আমি যেটা বলতেছিলাম যে আপনারা হয় বিগিনার, জীবনে পেন্সিল ধরেননি, হ্যাঁ, তো কিভাবে তারা ভালো করবেন বা ভালো করতে পারেন, তো এগুলো ঠিক করার একটা প্রসেস আছে। প্রসেসটা জানেন কি? Let's talk about this. এই মনে করেন যে আপনার একটা ড্রয়িং, এই ড্রয়িংটা তো আমার ট্যাবে আছে। আপনি যেটা করবেন, এটা একটা ফটোকপি প্রিন্ট করবেন এরকম A4 size পেপারে। আপনাদের এক্সামে যে কোশ্চেনটা হবে না, এরকম A4 size paper হবে। এই যে দেখেন, এটা হচ্ছে A4 size paper. তো এই পেপারের অর্ধেক অংশ এইখানে আপনাদের মেইন কোশ্চেন থাকবে, মানে এই ছবিটা থাকবে। দেখেন, জাস্ট ট্রাই টু কল্পনা করেন যে this is your exam paper, ঠিক আছে? দেখা যাচ্ছে না? দেখেন এক্সাম পেপার কোশ্চেন। হ্যাঁ, আমি যদি এটাকে আর একটু হাইলাইট করে দিই, এটা যদি মার্ক করে দিই, তাহলে কিন্তু সবাই প্লিজ মিউট your sound. দেখেন আমি যদি জায়গাগুলো একটু মার্ক করে দিই, ঠিক আছে, আমি যদি জায়গাগুলোকে একটু মার্ক করি,
জি।
এই দেখেন, এই হচ্ছে আমাদের ফিগার, ঠিক আছে?
এটি আসলে দেখা যাবো।
আচ্ছা, তো এভাবে হচ্ছে মনে করেন আপনার এক্সামের একটা সাইডে হচ্ছে পেপারের কোশ্চেন থাকবে, ঠিক আছে? আর একটা সাইডে ব্লা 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 লেখা থাকবে, এই বালসাল যা আছে লেখা থাকবে, এই যা আছে এই জায়গায় অনেক ইনফরমেশন লেখা থাকবে। Just this is just a Google template, ঠিক আছে? মনে করেন যে গুগলের কোনো ইয়ে পপ আপ হচ্ছে এখানে, এই কোশ্চেন, সরি এই কোশ্চেন, এই মডেলের ছবি, এই হিসাবে আপনাকে ওভারঅল ফিগারটাকে আঁকাইতে হবে পেপারে, ক্লিয়ার? তো আপনি যেটা করবেন, আপনারা যারা একেবারে বিগিনার লেভেলে আছেন, একদম দুধ ভাত, তারা যেটা করবেন এটাকে প্রিন্ট আউট করবেন, ঠিক আছে? আপনি চাইলে এক পেজে পাশাপাশি এরকম ভাবে দুইটা প্রিন্ট আউট করতে পারবেন, বা এরকম এক পাশ এরকম এক পাশ প্রিন্ট আউট করতে পারবেন। ফটোকপি করলেই হবে, no need to draw real colour মানে কালার আর কি photography, you don't need it, okay? Then এটার উপর আপনি হাত ঘুরাবেন। দেখেন আমি আপনাকে এটাও দেখা দিচ্ছি, এভাবে এভাবে হাত ঘুরাবেন, ঠিক আছে? যেগুলো যেগুলো লাইন আপনি দেখতে পাইতেছেন সেগুলো লাইন আপনি জাস্ট নর্মালি এভাবে হাত ঘুরাবেন, হ্যাঁ। দেন আরেকটা সাইডে হচ্ছে এই যে আমি যেরকম বক্সের শেপ দেখাচ্ছি, এরকম বক্সের শেপ দেবেন। দেখেন এই সার্কেল, এরকম বিভিন্ন ধরনের শেপে আপনি কিন্তু টোটাল ফিগারটাকে উপস্থাপন করার চেষ্টা করবেন, ওকে? যখন আপনি এটা করতেছেন আপনার কিন্তু একটা ধারণা চেঞ্জ হচ্ছে টোটাল ফিগারের, যে এটা আসলে এরকম হয় বা এটার গঠনটা এরকম। And when you are quite good enough to practice, you are trying to practice the whole thing accurately, তখন আপনার একটা আইডিয়া চলে আসবে, তখন আপনি না দেখে আঁকাইতে পারবেন, হ্যাঁ, যে এ হচ্ছে আমার সার্কেল মাথা, এ হচ্ছে আমাদের ওভারঅল অবস্থা, দেন এটা হচ্ছে আমাদের ফিগারের ওভারঅল শেপ বা ওটা আমরা যাই বললেন।
এরকম। এই দেখেন, এটা হচ্ছে আমাদের সাইড বাই সাইড প্র্যাকটিস। তো এটা করতে পারেন, এক সাইডে A4 size পেপারে প্রিন্ট আউট করে এটা হাত ঘুরাইলেন, দেন পাশাপাশি নিজের একটা বক্স হিসেবে বানালেন। তো বুঝতে পারছেন, এটা হচ্ছে সব থেকে ইজিয়েস্ট টেকনিক। আর এইভাবে আপনি কিন্তু পার্সপেক্টিভ লাইনও খুব ক্লিয়ার করতে পারবেন যে কোনটা হচ্ছে আপনার সব থেকে কাছের বা দূরের। যেমন এটা হচ্ছে সব থেকে কাছের, কাছের জিনিস কি হবে, বড় হবে। হ্যাঁ, পার্সপেক্টিভের সহজ একটা রুলস বোঝার চেষ্টা করুন। আপনি সব থেকে কাছে যে জিনিসটা আঁকাবেন, কাছে যেটা আঁকাবেন মানে আপনার ধারে কাছে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সব থেকে বড় হবে, আর আপনার থেকে দূরে যেটা আছে সেটা সব থেকে ছোট হবে। দেখেন যখন আমি মডেলের ছবিটা তুলি তখন এই মডেলের এই যে পাটা আছে না, এই পাটা কিন্তু দূরে ছিল, যার কারণে এটা কিন্তু ছোট দেখা যাচ্ছে। দেখেন পায়ের রেশিও সাইজ কিন্তু বড় দেখা যাচ্ছে, সেম ওয়ে এটা। তো I hope যে আপনারা পার্সপেক্টিভ সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া পাইলেন।